আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাডোবি ফটোশপের ব্লেন্ডিং অপশনের লেয়ার স্টাইলের প্রত্যেকটা অপশন নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা লেয়ার অপশন থেকে একটা ফাঁকা লেয়ার ক্রিয়েট করে নিব। তারপর আমরা রেক্ট্যাঙ্গুলার টুলটা সিলেক্ট করব। টুলবার থেকে সিলেক্ট করার পর আমরা জাস্ট একটা শেপ ক্রিয়েট করবো। তো শেপ ক্রিয়েট করার পর আমরা ব্যাকগ্রাউন্ড কালার একটা খুশি মতো একটা ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে লেয়ার ওয়ান সিলেক্ট থেকে কন্ট্রোল ব্যাক স্পেস দিব। তাহলে দেখুন আমাদের কিন্তু শেপটা এখানে চলে আসছে। আমি কি করতে কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করে নিলাম। তো ডি সিলেক্ট করার পর আমরা লেয়ার ওয়ান সিলেক্ট রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করব। তারপর আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে ব্লেন্ডিং অপশন, এখানে জাস্টটা ক্লিক করব। তাহলে কিন্তু আমরা ব্লেন্ডিং অপশনের লেয়ার স্টাইলের ভিতরে কিন্তু চলে আসলাম। তো এখানে কিন্তু অনেকগুলো ফিচার আছে, সবগুলো ফিচারই কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো দেখিয়ে দেবো বিস্তারিতভাবে। ওকে, তো প্রথম অপশনটা হচ্ছে যে ব্লেন্ডিং অপশন। তো ব্লেন্ডিং অপশনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে শেপটা আছে ওই শেপের ব্লেন্ডিং মুড কিন্তু চেঞ্জ করতে পারি। তো বর্তমানে নর্মাল আছে, আপনার যদি প্রয়োজন হয় বিভিন্ন কিন্তু ব্লেন্ডিং মুড আপনারা কিন্তু এখান থেকে চেঞ্জ করে কাজ করতে পারবেন। ধরুন আপনারা এই শেপের অপাসিটি কমাইতে চাইতেছেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা অপাসিটি কমাতে পারবেন, ফিল অপাসিটিও কমাতে পারবেন। ওকে, তো আপনি যদি চান যে এই শেপটা আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে আস্তে আস্তে ব্লেন্ড হয়ে যাক, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে অল্টার চেপে ধরে এই নিচের আইকনে ক্লিক করে বাম দিকে নিয়ে যাবেন। তাহলে দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের শেপটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাথে কি ব্লেন্ড হয়ে যেতেছে। ওকে, তো ব্লেন্ড হয়ে যেতেছে। তো এটা কিন্তু আপনারা এখানের মাধ্যমে করতে পারবেন। তো এটি হচ্ছে আমাদের কিন্তু ব্লেন্ডিং অপশনের কাজ। তারপরে অপশনটা হচ্ছে বেভেল অ্যান্ড এমবস। হ্যাঁ, তো আমি জাস্ট এটাকে সিলেক্ট করে দিতেছি। তো আপনার সবসময় টিক চিহ্ন দিবেন, প্লাস হচ্ছে এই লেয়ারের উপরে ক্লিক করবে, তাহলে কিন্তু আমরা এই অপশনটা চালু হবে এবং অপশনের ভিতরে কিন্তু সব সেটিংসগুলো দেখাবে। ওকে, তো তারপর হচ্ছে প্রথমে কিন্তু আপনারা স্টাইলের ভিতরে কিছু স্টাইল পেয়ে যাবেন, যেমন হচ্ছে outer bevel, inner bevel, emboss. হ্যাঁ, সেক্ষেত্রে আমি জাস্ট ইনার বেভেলটা সিলেক্ট করে রাখলাম, আপনারা চাইলে যেটাই সিলেক্ট করতে পারেন। ওকে, তো তারপর হচ্ছে আমরা এখান থেকে স্মুথ রাখতেছি, আপনারা চাইলে হার্ড কর্নার রাখতে পারেন। হার্ড কর্নার থাকলে হার্ড থাকবে, স্মুথ থাকলে এই কর্নারগুলো স্মুথ থাকবে। ওকে, তারপর হচ্ছে আমরা এখান থেকে ডেপথ দেখতে পারতেছি। তো ডেপথ এটা কিন্তু আপনারা চাইলে বাড়াতে কমাতে পারবেন। দেখুন আপনারা কিন্তু প্রিভিউ দেখতে পারতেছেন যে এখানে জাস্ট কিরকম লাগতেছে। আমি জাস্ট যদি এটাকে জুম করি সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পারবেন যে এটার কাজ মূলত কি হইতেছে। তো আপনি যদি এখান থেকে এই ডেপথের সাইজ বাড়াতে চান, দেখুন সাইজ কিন্তু বাড়াতে পারতেছি। এরপর যে সফটনেস, এখানে কিন্তু এটাকে খুব ইজিলি কিন্তু সফটও করতে পারতেছি, আবার হার্ডও করতে পারতেছি। ওকে, তো এখান থেকে আপনারা চাইলে অ্যাঙ্গেল কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন স্টাইল আছে, দেখুন বিভিন্ন স্টাইল আছে, আপনারা চাইলে আপনার খুশি মতো যে কোনো স্টাইল কিন্তু দিতে পারেন। এবং আপনারা যে এখানে যে হাইলাইট অপশন আছে ওইটারও কিন্তু অপাসিটি কমাতে পারবেন। দেখুন আমি দেখেন এখানে কিন্তু হাইলাইটের অপাসিটি কমাইতে পারতেছি। তো হাইলাইটটা বর্তমানে স্ক্রিন মুডে আছে, আপনার চাইলে এটার মুডও কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, তারপর সেটা এখানে কিন্তু শ্যাডো যে আছে, শ্যাডো মুড, দেখুন এখানে কিন্তু একটা শ্যাডো আছে, এই শ্যাডোর অপাসিটি আপনারা চাইলে কিন্তু দেখেন কমাতে পারবেন। আবার সে শ্যাডোর যেই মুড আছে ওই মুডটা কিন্তু আপনারা এখান থেকে চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। তো এটাই মূলত হচ্ছে বেভেল আর এমবোসের কাজ। এরপর হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কনস্ট্রাউন। এটা যদি আমি সিলেক্ট করে দিই সেক্ষেত্রে এবং এটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে কি আমাদের যেই ব্যাবেলসের মতো যে অপশনগুলো আসছে ওটা কিন্তু আপনারা স্টাইল চেঞ্জ করে দিতে পারি। দেখুন বিভিন্ন স্টাইল কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারি। তো আমি এটাকে প্রথমে অপশনটা রাখতেছি, রেখে যদি আমি এখান থেকে রেঞ্জের উপরে ক্লিক করি সেক্ষেত্রে দেখুন এটাকে কিন্তু আমি কমাতে বাড়াতে পারতেছি, স্মুথ করতে পারতেছি, হার্ড করতে পারতেছি। হ্যাঁ, তো এটার মূলত এটারই কাজ। আমি এটাকে জাস্ট অফ করতেছি, অফ করার পর আমি জাস্ট টেক্সচার উপরটা ক্লিক করবো, তাহলে দেখুন আমাদের বেভেল এমবোসও থাকতেছে, লগে টেক্সচার কিন্তু থাকতেছে, কারণ দুইটার উপরে কিন্তু টিক দেওয়া। তো আমি টেক্সচারে আসার পর আমি দেখে নিই কিন্তু প্যাটার্ন লেখা আছে। তো প্যাটার্নের ভিতরে কিন্তু অনেকগুলো প্যাটার্ন আছে, দেখুন বিভিন্ন রকম গাছের প্যাটার্ন, বিভিন্ন রকম টেক্সচার আছে। ওকে, তো আমি জাস্ট এখান থেকে প্রথম গাছের প্যাটার্নটা রাখতেছি। ওকে, তো রাখার পর আমরা এখান থেকে কিন্তু এই প্যাটার্নের সাইজ কিন্তু আমি দেখুন এখন কিন্তু বড় হইতেছে আস্তে আস্তে। আমি যদি এদিকে নিয়ে যাই সেক্ষেত্রে কিন্তু ছোট হইতেছে। এবং আপনারা যদি এই শেপগুলো আরও শার্পেনভাবে দেখতে চান, ডিপথ যেরকম ডেপথ, তো ওইটাও কিন্তু এবং বাড়িয়ে দিলে অনেক শার্প থাকবে এবং কমিয়ে দিলে কিন্তু এটা স্মুথ থাকবে। ওকে, তো এভাবে কিন্তু আপনারা প্রয়োজন মতো কিন্তু আপনারা এটা ইউজ করবেন। হ্যাঁ, তো আমি এটাকে টেক্সচার এটা অফ করে দিতেছি এবং আমাদের ব্লেন্ড অ্যান্ড এমবোস এটাকে অফ করে দিচ্ছি। তো এটা কিন্তু আবার আগের মতো হয়ে গেল। তো এই আমি প্রথমে কিন্তু এই অপশনগুলো দেখানো হয়ে গেছে। এখন দেখাবো স্ট্রোক। যদি জাস্ট স্ট্রোকের উপরে ক্লিক করি সেক্ষেত্রে দেখুন স্ট্রোকটা কিন্তু অ্যাপ্লাই হয়েছে। দেখুন এখানে টিক চিহ্ন দিছি, অ্যাপ্লাই হয়েছে, বাট আমি কিন্তু এই লেয়ারের উপরে না ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু এখানে সেটিংসগুলো আসে নাই। আপনি জাস্ট এখানে এটা ক্লিক করলে এই সেটিংসগুলো দেখতে পাবেন। তো স্ট্রোকের এখানে কিন্তু প্রথমে পেয়ে যাবেন স্ট্রোকের সাইজ। আপনারা এই স্ট্রোকের সাইজটা কত দিতে চাইতেছেন এটা কিন্তু এখানে আপনারা লিখে দিতে পারবেন বা স্লাইডারের মাধ্যমে আপনারা দেখিয়ে দিতে পারবেন। ওকে, তো আমি এটাকে লাইক এরকম রাখতেছি। ওকে, তো এখানে পজিশন অপশন আছে, তিনটা পজিশন। একটা হচ্ছে আউটসাইড, মানে এই শেপের আউটসাইডে শ্যাডোটাও আমাদের স্ট্রোকটা পড়বে আর কি। তো আমি আউটসাইড দিলাম, দেখুন এরকম থাকতেছে। আমি যদি ইনসাইড দিই সেক্ষেত্রে শেষের শেপের ভিতর দিকে আমাদের কিন্তু স্ট্রোকটা থাকবে, এবং আমরা যদি সেন্টার দিই সেক্ষেত্রে কিন্তু এই শেপের ঠিক মাঝখানে থাকবে। মাঝখানে বলতে হচ্ছে যে কর্নার আছে, কর্নারের ঠিক মিডল বরাবর স্ট্রোকটা পড়বে। ওকে, তো আপনারা চাইলে এই স্ট্রোকের কিন্তু ব্লেন্ডিং মোডও কিন্তু চেঞ্জ করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু অপাসিটিও এখান থেকে কমাতে বাড়াতে পারবেন, এবং আপনারা এখান থেকে কালারও কিন্তু আপনার খুশি মতো যেটা প্রয়োজন ওটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে নিতে পারবেন। আমি এখান থেকে রেডি রাখতেছি, জাস্ট ওকেতে ক্লিক করলাম, তাহলে দেখুন আমাদের স্ট্রোকটা কিন্তু পড়ে গেছে। ওকে, তো এই অপশনটা কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পারলেন। তো এটা আমি অফ করে দিতেছি। অফ করার পর আমরা পরে একটা অপশন দেখবো, সেটা হচ্ছে ইনার শ্যাডো। আমি দেখুন এখানে ক্লিক করে এবং আমরা এটার অপশনে কিন্তু ভিতরে চলে আসছি। তো ইনার শ্যাডো মূলত এই দেখুন এরকমভাবে একটা শ্যাডো পড়ে। ওকে, তো ইনার শ্যাডোর প্রথম অপশনটা হচ্ছে ব্লেন্ডিং মোড। তো ব্লেন্ডিং মোড আপনারা চেঞ্জ করার দরকার নেই, মাল্টিপ্লায়ার রাখতে পারেন বা নর্মাল রাখতে পারেন। ওকে, তো তারপর একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের কালার। তো শ্যাডোর কালার মূলত ব্ল্যাকই থাকে, সেক্ষেত্রে ব্ল্যাকই থাকুক, সমস্যা নেই। তারপর একটা অপশন সেটা হচ্ছে কি অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবে। দেখুন আপনারা কিন্তু অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন। তো অ্যাঙ্গেল কিন্তু এখান থেকে চেঞ্জ না করে অন্যভাবে কিন্তু চেঞ্জ করা যায়। যেরকম আপনারা এখানে যদি দেখুন সেই শ্যাডোর এখানে যদি আপনারা মাউসের কার্সরটা নিয়ে যদি ক্লিক করে মুভ করেন সেক্ষেত্রে কিন্তু এই শ্যাডোটা মুভ হবে। আমি জাস্ট অপাসিটিটা কমিয়েতেছি, দেখুন এই যে অপাসিটিটা কমিয়ে দিলাম, দেখুন ইনার শ্যাডোটা কিন্তু এখন খুব ভালো দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এখান থেকে ডিস্টেন্স মেনটেন করতে পারবেন। দেখুন এখন দূরে আছে, আস্তে আস্তে কাছে নিতেছেন, ডিস্টেন্স মেনটেন করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের শ্যাডোটা যদি আপনি আর হার্ড করতে চান সেক্ষেত্রে দেখুন এভাবে কিন্তু হার্ড করতে পারবেন, আবার চাইলে কিন্তু সফটও করতে পারবেন। ওকে, এবং আপনার চাইলে শ্যাডোর সাইজটা কিন্তু ইনক্রিজ ডিক্রিজও করতে পারবেন এখান থেকে। ওকে, তো এটার মধ্যে আমরা এটা করতে পারবো। এরপর হচ্ছে আমরা কিন্তু এখান থেকে স্টাইলও চেঞ্জ করতে পারবো, আমাদের শ্যাডো কীরকম স্টাইলে থাকবে এটাও কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। এবং স্টাইলের আমরা নয়েজ অ্যাড করতে পারবো, মানে আমাদের শ্যাডোতে চাইলে কিন্তু আমরা নয়েজ অ্যাড করতে পারবো। দেখুন যে নয়েজ একটা ভাব চলে আসছে, ওকে, যেমন টেক্সচারের মতো আর কি নয়েজ। তো এই জিনিসটা কিন্তু আপনারা চাইলে করতে পারবেন, আর যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নয়েজ অপশনটাকে জিরোতে রাখবেন। ওকে, তো এটা হচ্ছে মূলত ইনার শ্যাডো। এর পরের অপশনটাতে চলে যাই, এটা আমি অফ করে দিলাম। এরপর হচ্ছে ইনার গ্লো। তো ইনার শ্যাডো আর ইনার গ্লোর ফিচারগুলো মোটামুটি একই, জাস্ট ইনার গ্লোটা একটু স্মুথলি কাজ করে আর কি। তো ইনার আমি জাস্ট অপাসিটি এরকম রাখতেছি, তো এটারও ব্লেন্ডিং মোড আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন এবং আপনি চাইলে নয়েজ অ্যাড করতে পারবেন। আমি এর আগে একটু সাইজটা বাড়িয়ে দিই, এই যে সাইজটা বাড়িয়ে দিলাম, দেখুন এখানে কিন্তু নয়েজ আছে, আপনি চাইলে নয়েজ বাড়াতে কমাতে পারবেন এবং প্রয়োজন না হলে নয়েজ জিরোতে রাখবেন। এবং আপনারা চাইলে এখান থেকে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। তো কালারকে চেঞ্জ করার প্রয়োজনে যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। ওকে, তো তারপর সেখান থেকে কিন্তু আপনারা এই শ্যাডোটাও হার্ড করতে পারবেন এবং সফট করতে পারবেন। ওকে, এবং আপনারা সাইজও কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এখানে কিন্তু স্টাইলও চেঞ্জ করতে পারবেন এবং স্টাইলের ভেরিয়েশন এই দুইটা সেটিংস কিন্তু ওই স্টাইলটাকে আরও মডিফাই করা যায় জন্য এই দুইটা দিচ্ছে, ওইটা কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। ওকে, এবং আমরা অপাসিটি একটু কমিয়ে রাখতেছি, লাইক এরকম রাখতেছি। হ্যাঁ, তো এটা এভাবে কাজ করে। তো আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। এরপরে হচ্ছে স্টেইন, স্টেইন আমি অন করে দিলাম। স্টেইন মূলত আমাদের যেই কোনো শেপে ঠিক মাঝ বরাবর একটা কিন্তু ইয়া পড়ে, শ্যাডোর মতো পড়ে, এটা অপাসিটি আমি জাস্ট কমিয়ে রাখি। এবং আপনারা যদি এখানে সাইজটা আমি একটু কমিয়ে দিই, দেখুন সাইজটা কমিয়ে দিলাম এবং আমরা এখান থেকে স্টাইলটা চেঞ্জ করে শুরুটা দিয়ে দিলাম, প্রথমটা দিয়ে দিচ্ছি। তারপরে সাইজটাও সাইজ, এরপর হচ্ছে হলো শার্প, এটা কিন্তু আপনারা স্মুথ করতে পারবেন। দেখুন এই শ্যাডোটা লাইক এরকম পড়ে, এটা ডিজাইনটা এরকম, আপনারা চাইলে কিন্তু এখান থেকে এরকমভাবে কিন্তু এটাকে মডিফাই করতে পারতেছেন মাউস এর কার্সরের মাধ্যমে। ওকে, এবং অ্যাঙ্গেলও কিন্তু আপনারা ঠিক এভাবে খুব ইজিলি পরিবর্তন করতে পারতেছেন। তো এটা মূলত অত বেশি কাজ আমার করা হয় না, বাট আপনাদের প্রয়োজন দেখিয়ে দিলাম আর কি। এটাকে আমি অফ করে রাখতেছি। এরপর হচ্ছিল আমাদের হলো কালার ওভারলে। তো কালার ওভারলের কাজ কি? তো আমি কালার ওভারলেতে জাস্ট ক্লিক করলাম, দেখুন এটা কিন্তু অটোমেটিক কালার চেঞ্জ হয়ে গেছে। ওকে, আমি জাস্ট অন্যটা কালার দিই, মানে আমি যেই কালার দিব ওই শেপটা এই কালার হয়ে যাবে। হ্যাঁ, তো মূলত কালার ওভারলে হচ্ছিল মানে কোনো একটা শেপের উপরে যদি ধরুন ওটা কোনোটা শেপ আছে কালো কালার, আপনি ওই কালো কালার শেপটাকে শেপের জায়গায় থাকবে, বাট কালার চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কালার ওভারলে কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ধরুন আপনি এই শেপটা কিন্তু আগে রেড ছিল, এখন দেখুন কিন্তু গ্রিন হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এটাকে এখন ইয়েলো করতে পারবেন, দেখুন ইয়েলো হয়ে গেল। হ্যাঁ, এবং আপনি চাইলে অপাসিটিও কমাতে পারবেন। হ্যাঁ, যে কালারটা আছে কালার অপাসিটি চাইলে আপনার কিন্তু মানে একদম ইয়া হবে না, কালার ওভারলে অপাসিটি বলতে একবারে ট্রান্সপারেন্ট হবে না, বাট আপনার যে আগে যে রেড কালার ছিল এখন কিন্তু রেড কালারটা চলে আসছে। হ্যাঁ, এরকমভাবে আপনারা ইয়েলো থেকে আস্তে আস্তে রেডের দিকে চলে আসবে। এইভাবে কিন্তু আপনারা অপাসিটি কমাতে পারবেন এটার। তো কালার ওভারলে মূলত এইভাবেই কাজ করে। তো এরপর অপশনটা চলে যেতেছে আমি, সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট ওভারলে। তো কালার ওভারলে আর গ্রেডিয়েন্ট ওভারলের থিওরি কিন্তু একটাই, শুধুমাত্র গ্রেডিয়েন্ট ওভারলেতে একের অধিক কালার থাকে, আর হলো কালার ওভারলেতে শুধু একটা কালারই থাকে। ওকে, তো এখানে আপনারা কিন্তু খুব ইজিলি ব্লেন্ডিং মোড অপশন পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা অপাসিটি কন্ট্রোল করতে পারবেন। আমরা কিন্তু রেড কালারের উপরে অ্যাপ্লাই করছি, জাস্ট অপাসিটি বাড়ায় দিলে এখন কিন্তু গ্রেডিয়েন্ট কালার চলে আসছে। তো এখানে আপনারা গ্রেডিয়েন্ট কালারের বিভিন্ন রকম প্রিসেট কিন্তু পেয়ে যাবেন, যেটা খুশি ওইটা কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু ইউজ করতে পারতেছেন। ওকে, এবং আপনার চাইলে এই গ্রেডিয়েন্টের সাইজটাও কিন্তু কন্ট্রোল করতে পারবেন এবং আপনারা কিন্তু অ্যাঙ্গেলও চেঞ্জ করে দিতে পারবেন। দেখেন বিভিন্ন রকম বিভিন্ন স্টাইলে কিন্তু আপনারা অ্যাঙ্গেলটাও চেঞ্জ করে দিতে পারবেন। এটা হচ্ছে মূলত গ্রেডিয়েন্ট অপশন। এরপরের অপশনটাতে চলে যাই আমি, সেটা হচ্ছিল প্যাটার্ন ওভারলে। এটা আমি জাস্ট ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর আমরা প্যাটার্ন ওভারলেতে যদি আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রথমে গাছের যে প্যাটার্ন আছে, হ্যাঁ, এখানে সবগুলো বাই ডিফল্ট কিন্তু তিনটা প্যাটার্ন থাকে। হ্যাঁ, এটা যে গাছের এরপর হচ্ছে এনিমেলের, এরকম আর কি দুই তিনটা প্যাটার্ন থাকে। হ্যাঁ, এরপরে নিচে যে প্যাটার্নগুলো দেখতেছেন এগুলো কিন্তু কাস্টম প্যাটার্ন, মানে এগুলো বানানো। হ্যাঁ, এগুলো বানায় সেভ দিলে কিন্তু এখানে কাস্টম আকার থাকে। তো এগুলো কিন্তু আপনারা জাস্ট সিলেক্ট করে এগুলোর কিন্তু কি স্কেল করতে পারেন, যেরকম বড় ছোট, হ্যাঁ বড় ছোট করতে পারেন। আমি অন্য একটা প্যাটার্ন দিই, এটা দিই। ওকে, এবার কিন্তু আপনারা স্কেল করে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। ওকে, এবং অপাসিটি আপনারা এখান থেকে কিন্তু কম বেশ করতে পারবেন এখান থেকে খুব ইজিলি। এটা মূলত হচ্ছে আমাদের প্যাটার্ন ওভারলে। আমি এটাকে কেটে দিই। এরপর হচ্ছিল আউটার গ্লো। দেখুন আপনারা কিন্তু একটু আগে দেখছেন ইনার গ্লো। হ্যাঁ, তো ইনার গ্লো আর আউটার গ্লো কিন্তু একই কথা। ইনার গ্লো মানে হচ্ছে আপনার ভিতরে আপনার ইয়া পড়বে, গ্লো পড়বে, এবং আউটার গ্লো হচ্ছে আপনার বাইরের দিকে গ্লো পড়বে। ওকে, তো যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, আমি একটু এখান থেকে ব্ল্যাক কালার আমরা সিলেক্ট করে রাখছি আউটার গ্লো। হ্যাঁ, এবং আমরা অপাসিটিটা একটু বাড়িয়ে দিই। বাড়িয়ে দেওয়ার পর আমরা এখান থেকে সাইজটা একটু বাড়িয়ে দিই। সাইজটা বাড়িয়ে না দিলে দেখা যাবে না। তো এখানে কিন্তু থিওরি একই, এই ইনার শ্যাডোর যেই থিওরি এবং আউটার শ্যাডোর সেম থিওরি, শুধুমাত্র ভিতর আর বাহিরের কাহিনী। ওকে, তো এখানে নয়েজ দিতে পারতেছেন, এরপর হচ্ছে আপনারা স্মুথ করতে পারতেছেন এবং হার্ড করতে পারতেছেন, এবং সাইজটাও কম বেশ করতে পারতেছেন। এখানে স্টাইলও চেঞ্জ করতে পারবেন এবং স্টাইলটাকেও মডিফাই করতে পারবেন এই দুইটা অপশনের মাধ্যমে। তো এটা ওইটা সেমই। হ্যাঁ, তো এটা আমি কেটে দিয়েছি। এরপর অপশন চলছে, সেটা হচ্ছে ড্রপ শ্যাডো। জাস্ট ড্রপ শ্যাডোর উপরে ক্লিক করলাম, তাহলে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটা ড্রপ শ্যাডো কিন্তু এখানে আমাদের চলে আসছে, এটা চলে গেল। আমি মাউস রাইট বাটন ক্লিক করে আবারও ব্লেন্ডিং অপশনে চলে যাই। তো ব্লেন্ডিং অপশন আসার পর আমরা ড্রপ শ্যাডোর উপরে ক্লিক করলে কিন্তু ড্রপ শ্যাডো চলে আসছে। তো ড্রপ শ্যাডোর বিষয়টা হচ্ছে যে ওই আউটার শ্যাডো ইনার শ্যাডোর মতোই সেটিংস, কালার মোড চেঞ্জ করতে পারবেন এবং আপনারা খুশি মতো কালার দিতে পারবেন। অপাসিটি কিন্তু কম বেশ করতে পারবেন এবং আপনারা ডিস্টেন্সটা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন, যেটা আপনারা নর্মালি মাউসের কার্সরে এরকম রেখে কিন্তু মুভ করতে পারবেন বিভিন্ন জায়গায়। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সাইজ বাড়াতে পারবেন। ওকে, সাইজ বাড়ানোর সাথে সাথে আস্তে কিন্তু স্মুথ হয়ে যেতেছে। ওকে, এবং আপনারা চাইলে নয়েজও অ্যাড করতে পারবেন। দেখুন নয়েজও কিন্তু অ্যাড করা যেতেছে এবং আপনারা কিন্তু এখান থেকে স্টাইল কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। হ্যাঁ, তো সব সেটিংসের আপনার যেটা যেটা প্রয়োজন ওইটার কাজ করে জাস্ট আপনারা যদি ওকেতে ক্লিক করেন সেক্ষেত্রে দেখুন কিন্তু এটা কিন্তু ওকে হয়ে গেছে বা এটা অ্যাপ্লাই হয়ে গেছে। আপনি যদি এটাকে আবারও মডিফাই করতে মন চায় সেক্ষেত্রে দেখুন এখানে ড্রপ শ্যাডো আছে, এটার উপরটা ক্লিক করলে কিন্তু ডাবল ক্লিক করলে কিন্তু এটা আবার আগের অপশনে চলে আসবে। এখান থেকে আপনারা কিন্তু আবারও এটাকে মডিফাই করতে পারবেন এবং যদি এটাকে আমি কেটে দিতে চাই সেক্ষেত্রে ড্রাগ করে এনে এখানে ডিলিট অপশনে ছেড়ে দিলে কিন্তু এটা চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি ব্লেন্ডিং অপশনের মাধ্যমে বিভিন্ন রকম কাজ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।